BengalStudy-তে সবাইকে স্বাগত। আজকের আমরা কিছু জিনিস আলোচনা করব। যেমন মনে করো, আমাদের প্রত্যেকেই দেখতে পাই অঙ্ক করতে ভালো লাগে না। এর কারণ কি? অঙ্ক করতে কেন ভালো লাগে না? অঙ্ক করতে ভালো লাগে না এর কারণ হচ্ছে আমাদের বেসিক জিনিসটা আমাদের মজবুত নেই। যখন তোমার বেসিক জিনিস মজবুত নেই, তুমি তার উপর যখন বড় বড় জিনিস করতে চাইছো, নিজে করতে পারছো না, সেই জিনিস শেখার পরেও নিজে তুমি করতে পারছো না, তারপরে দেখবে সেই অঙ্কের প্রতি তোমার আর ভালোবাসা আসছে না, তুমি আর সেই অঙ্কটা করতে চাইছো না। তাহলে কি করণীয় আমাদের? তাহলে আমাদের যদি বেসিক পার্ট আমাদের মজবুত থাকে, তা তোমরা যখন এর থেকে বড় অঙ্ক করবে বা এর থেকে বড় বড় নিয়মের অঙ্ক যখন করবে, তখন তোমরা নিমিষেই সেই অঙ্ক বুঝে বুঝে নিয়ে পরবর্তীতে কী করতে পারবে, করতে পারবে। তার জন্য আমাদের প্রথম যে চ্যাপ্টারটার নাম আমরা যে শিখবো বেসিক ম্যাথে, প্রথমে কী শিখবো? সংখ্যা নিয়ে আলোচনা। আমরা প্লেলিস্টে এর নাম আলাদা করেই করব, তার নাম দেবো কি? basic math. কী নাম দেবো? basic math, যেখানে টোটাল এই বেসিক জিনিসগুলি আমরা শিখব। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা একদম বেসিক থেকে যতটা পারবো অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখো, তার মধ্যে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যা নিয়ে আলোচনা। তারপরে কি? যোগ বিয়োগ গুণ, ভাগ করার কৌশল। দেখে মনে হচ্ছে যে ভাগ করার কৌশল বা ভাগ করার নিয়ম কি শিখবো, এখানেও অনেক কিছু শেখার আছে। যেমন দশমিকের যোগ বিয়োগ, দশমিকের কি আছে? গুণ ভাগ, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, আর কি আছে? সরল, আবৃত দশমিক, মেট্রিক পদ্ধতি। এই যে মেট্রিক পদ্ধতিতে আমরা শিখব কি, যেমন কিলোমিটার থেকে মিটারে যাওয়া, মিটার থেকে কিলোমিটারে আসা, এই যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো আমরা এখানে শিখব। গুণিতক, গুণনীয়ক, লসাগু গসাগুর ধারণা, বীজগণিতিক ধারণা, শতকরা আর জ্যামিতিক ধারণা। এছাড়াও আরও এখানে আমি চোদ্দোটা টার্ম লিখেছি, এছাড়াও আরও অনেক টার্ম আছে যেগুলো আমরা একটার পর একটা শেষ করতে থাকবো। এই পুরো জিনিস তুমি শেষ করে ফেলো, দেখবে পরবর্তী তোমার অঙ্কের প্রতি আস্তে আস্তে তুমি ভালোবাসা নিয়ে আসছো এবং তুমি নিজেই অঙ্ক করতে চাইছো বা অনেকটা সময় ধরে তুমি নিজেই অঙ্কর প্রতি সময় দিচ্ছ। যার ফলে কি হবে? যার ফলে প্রতিটি চ্যাপ্টার তোমরা ভালো করে অঙ্কগুলো অন্তত করতে পারবে। তার জন্যই যাতে সেই জিনিস তোমাদের স্ট্রং হয় বা সেই জিনিস তোমাদের করতে ভালো লাগে, তার জন্যই আমাদের এই কৌশল যে আমরা বেসিক জিনিসটা কি করব, আয়ত্ত করব প্রথমে। প্রত্যেক দিনই আমি মোটামুটি একটা করে চ্যাপ্টার বা একটা করে অধ্যায় আমি প্রত্যেক দিনই কিছু কিছু করে আলোচনা করব, যার ফলে তোমরা যারা দুর্বল আছো অঙ্কে, সেখানটা কি করবে, এই ভিডিওগুলো দেখে তোমরা অন্তত বেসিক জিনিসটাকে মজবুত করো, মজবুত করে তারপরে তোমরা পরবর্তীতে অঙ্কগুলো করতে থাকো। অঙ্কগুলো তো ওই অঙ্ক তো করতেই হবে, সঙ্গে সঙ্গে আমরা এই জিনিসগুলো প্রত্যেক দিন ম্যাক্সিমাম কত হবে? ম্যাক্সিমাম এই ভিডিওগুলো সাইজ হবে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট, ম্যাক্সিমাম কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট। প্রত্যেকটা আলোচনা করলে তো এক একটা জিনিস অনেকটা আলোচনা করা যায়, কোনো কোনো ভিডিও হয়তো এর থেকে বেশিও যাবে। জিনিসগুলো প্রত্যেক দিন একবার করে অন্তত সেই ভিডিওগুলো দেখো, দেখলে দেখবে তোমাদের বেসিক যখন মজবুত হয়ে যাবে তখন দেখবে তোমরা নিমিষেই ওই অঙ্কগুলো তোমরা অ্যাচিভ করতে পারছো।